তো চলো পা দিকে দেখি, দেখা যাক কি হয়, তুলতে পারি কিনা। অনেক বড় খোঁটা তো বাবা। হ্যাঁ পেরে গেছি, পেরে গেছি।
হ্যাঁ বাবা সত্যিও বলি হারি, আমি কিন্তু পারতাম না।
দেখো কত বড় খোঁটা। মা হচ্ছে ফোনটা ধরে আছে, ক্যামেরাটা আর কি, আর আমি এই বাবা আমার গুতোচ্ছে দেখো। এদিকে শ্যামলীর বাট পুরো গেজা ভর্তি। নেমেছে দুধ। দেখো পেছনের বাটগুলো কিন্তু বেশ মোটা মোটা, তাই না? না কোন বাটগুলো মোটা বলো? এই যে এই যে এই বাটগুলো।
পিছনে। হ্যাঁ
উফ কিচ্ছু নেই, পুরো ঝুলে গেছে। হ্যালো এভরিওয়ান, তো আমরা এসে গেছি ময়দানে। তো এই দেখো, আর এইদিকে হচ্ছে লক্ষ্মী, আর হচ্ছে শ্যামলী ওই দিকে বাঁধা আছে, ওই দেখো। তো চলো ওদেরকে নিয়ে আসি। আজকে হচ্ছে ওদেরকে এইখানে রৌদ্র আছে তাই মাটি বেঁধে দিয়েছি। দেখো লক্ষ্মী চেল্লাচ্ছে কিন্তু ম্যামে করে, দেখো আমাকে আবার গুতোচ্ছে, পেয়েছ? আর আরেকজন দেখো, মানে যেখানে বাঁধা থাকে, মা এসো গরুটা নিয়ে যাবে, যেখানে বাঁধা থাকে সেইখানে তো সেরকম রৌদ্র পায় না। তো আজকে যেহেতু এই মাঠটা ফাঁকা হয়ে গেছে, এক্ষেত্রে ধনে ধনে পাতা দেওয়া ছিল, তো সেগুলো তোলা হয়ে গেছে। তো আজকে এখানে হচ্ছে শ্যামলীকে বাঁধা হয়েছে। তো শ্যামলী দেখো কতটা আরাম প্রিয়, রৌদ্র পেয়ে শুয়ে পড়েছে আর কি। ও এক্ষুনি দাঁড়িয়েছিল, আর দেখো এখন শুয়ে পড়েছে। কিরে শ্যামলী, ওই ফেলে দিবি নাকি তুই আমাকে? তো ও আমাকে ফেলে দিচ্ছে দেখো। আর এই শীতের সময় মানে যে কেউ রৌদ্রটা পেলে বেশ শুয়ে থাকতে ইচ্ছে করে, আর মানে রৌদ্রে গেলে আর কোথাও <laughs> যাওয়ার ইচ্ছে করে না, কারণ ঠান্ডা বলে কথা। তো তাই আমাদের শ্যামলীও কিন্তু শুয়ে পড়েছে। আর জ্যাক তো প্রত্যেক দিন সে চেল্লাতেই থাকে, সে কোনো ব্যাপার না, জ্যাক তো চেল্লাচ্ছে। তো মা এখন শ্যামলীকে তুলবে। চলো মা তোলো, আমি তুলবো?
পারবো আমি তুলতে? বাবা আমি পারবো না।
তো চলো আমি এখন শ্যামলীর কোটাটা উপড়ে দিই। আর এই দেখো শ্যামলী পুরো উঠে গেছে। ও কিন্তু ঘাস খাচ্ছিল অনেকদিন পর, মানে এরকম মাঠে বেঁধে দিয়েছি তো ঘাস খাচ্ছে, ওরও হয়তো ভালো লাগছে। তো চলো আমি কোটাটা উপড়ে দিই। তো চলো, এ মুগুর আনা হয়নি তো, তো চলো পা দিকে দেখি, দেখা যাক কি হয়, তুলতে পারি কি না। অনেক বড় খোঁটা তো বাবা। হ্যাঁ পেরে গেছি, পেরে গেছি।
হ্যাঁ বাবা সত্যিও বলি হারি, আমি কিন্তু পারতাম না।
দেখো কত বড় খোঁটা। মুগুর নেই, ভেবেছিলাম যে পারবো না। তো এখানে না ওকে দুইবো না, এত বড় দড়ি করা আছে তো ও শুধু নড়াচড়া করবে। আর আজকে কেউ নেই ধরার। মা হচ্ছে ফোনটা ধরে আছে ক্যামেরাটা আর কি, আর আমি ই বাবা আমার গুতোচ্ছে দেখো, আর আমি একা দুধ দুই আজকে। তো যাই হোক কেউ নেই যেহেতু, সেই জন্য এখানে একদমই আমি রিস্ক নিচ্ছি না। গাছের সঙ্গে একদমই ছোট করে বেঁধে দেবো। দেখেছো কিরকম গুঁতো দিচ্ছে?
এসো, আয় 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 শ্যামলী, আয় আয় আয়।
চল
আজ কিন্তু নতুন ক্যামেরাম্যান, ঠিকঠাক হবে কিনা তাও জানি না।
চলো হয়ে যাবে, তুমি ঠিকঠাক ভাবে দেখো আর ধরো।
লক্ষ্মী কি করছে দেখো।
এই এই
চলো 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 চলো,
কি বাবা, লক্ষ্মী তো পুরো ঠ্যাং উঁচু করেই করছে।
পিছন পিছন দৌড়েছে।
এই কত দূর বল তোরা, ওইদিকে একটু দেখাও, তোরা দৌড়ে লাভ নেই, তোর খেল খতম, তোর খেল খতম।
ও দৌড়ে এই পর্যন্ত এসছে।
চলাই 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 চলাই।
একবারেই গোড়া হাফসে ছোট করে বাঁধবি, ছোট্ট করে একদম ছোট, আরো আরো আরো, একদম একদম মুখোশ পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, এই চুপ কর, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে মুখোশের সঙ্গে বেঁধে দেবো এরকম করে দড়িটা।
দে
হ্যাঁ তাহলে ও একদম, হ্যাঁ একদম নড়াচড়া করতে পারবে না তাহলে।
দে, ওইভাবে জড়িয়ে বাঁধ, যেন নড়তে না পারে, কেউ নেই তো।
ও কিন্তু বিশাল এই
এই ওই সঙ্গে না, এই পুরোটা বেড কর, কেটে যেতে পারে।
এটা
হ্যাঁ
ও কিন্তু এরকম করতো না, এখন না ভীষণ।
সব শুদ্ধ বা হাতের পাশে সব শুদ্ধ কর, বেড দেন, ওখান থেকেই নে না, নে।
কোনটা বলো তো?
আচ্ছা হ্যাঁ, আর একটু ছোটো কর, ছোটো কর, ছোটো কর।
এখান থেকে তো করছি, দাঁড়াও।
হ্যাঁ
ও এর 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 গা থেকে জানো ধনে পাতার গন্ধ বেরোচ্ছে, ধনে পাতা খেয়েছে।
ধনে পাতা খাচ্ছে, ধনে পাতার মধ্যে তো শুয়েছিল,
হ্যাঁ আরে চুপ কর। তো শ্যামলের বাঁধা হলো, এবার চলো লক্ষ্মীকে নিয়ে আসি। লক্ষ্মীও ছটপট করছে। লক্ষ্মীর এখানে বেঁধে দিয়েছি, ও কিন্তু একটাও ঘাস খাচ্ছে না। ও রোদ পেয়ে এতক্ষণ শুয়েছিল। ইস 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 বাবা, লক্ষ্মীর থেকে লক্ষ্মীর খুঁটা বড় হয়ে গেছে দেখো। চল খেয়ে নে। ও
হিসু করে দিল।
হ্যাঁ, আরে চুপ কর না, সারাক্ষণ চেল্লাস না এত।
দাঁড়া, পা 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 ব্যাস।
শ্যামলী এইবার আম খাবে আর দুধ দেবে। আমের বোল মুকুল সব ঠেলেছে তো, এই তো এই তো এই তো এটাও মুকুল এসছে।
কই এসছে?
এই তো আমি মনে করেছি বোধহয় হবে না, এই যে ওই যে এই আসছে।
কোথায়? ওই এইরকম ভাবে মুকুল হয়
হ্যাঁ হ্যাঁ
না, আসলে কি বলে এখানে কলা গাছগুলো ছিল না, সেই জন্যই আর কি আমের মুকুলগুলো হতো না।
হ্যাঁ,
কিন্তু আমি লক্ষ্মীকে বাঁধবো কোথায়? আবার খোঁটা দিয়ে পুঁতে দিতে হবে।
ও সেটাই তো
দেখো দেখো এদিকে দেখো কি গেজা বার করে দিয়েছে, পুরো গেজা, পুরো গেজা, বাটে পুরো গেজা করে ফেলেছে শ্যামলী।
হয়নি আম।
এদিকে শ্যামলীর বাট পুরো গেজা ভর্তি। নেমেছে দুধ? দুধ নেমেছে? হ্যাঁ
হ্যাঁ হয়েছে হয়েছে, না টান, আমার কাছে আমি টানি।
হয়েছে। আজকে হচ্ছে শ্যামলীর বাটে দেখো গেজা ভর্তি। টানো টানো।
এসো এসো এসো।
তো লক্ষ্মীর সঙ্গে কিন্তু একা পারা যায় না। ওই দেখো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। মাকে মাকে নাকানি ঝাঁকানি খাইয়ে দিচ্ছে।
ও বাবা আমি পারবো।
ছেড়ে দাও, আমি এক হাত দিয়ে ওর টেনে নিয়ে আসছি।
চল চল চল,
সার সার, কি হয়েছে, কি হয়েছে?
কোন জায়গায় বাঁধা ছিল এই না সেই গর্তটাই দিই বাবা, তো খোঁটা মারা যাবে না।
এখানে এক জায়গায় দিয়ে দাও না,
এইখানে কোথায়?
দিয়ে দাও।
এই ধর,
এই ধরো, পালাবে। বাবা ওর দড়িটা দেখো কি করেছে, ওর সঙ্গে বাঁধতে গিয়ে বলে এই ছোট দড়ি ওর সঙ্গে বেঁধে রেখে দিয়েছে, বড় হয়ে গেছে তাই না?
ঠিক করেছে।
আরে চুপ কর, চলো।
হ্যাঁ
অনেক জল এনেছো তুমি।
এই তো এই তো,
ফুল গাছে দিয়ে দিই। হ্যাঁ উনুনের পাশ থেকে দেবো।
হ্যাঁ
এই দেখো আমাদের উনুন, এটা ছোট উনুন আর ওটা বড় উনুন। চলো জলগুলো দিয়ে দিলাম। আজকে ইট নিয়ে গিয়ে দুধ দিব না, মুগুরে মুগুরে, ইটে অনেক ভারী হবে।
উইঠ।
চলো মুগুর নিয়ে যাই, মুগুর দিয়ে মুগুরে বসে আজকে দুধ দিচ্ছি। কিন্তু অনেক উঁচু নিচু জায়গা, যদি পড়ে যায় দুম করে। তো চলো এবার একটু মালিশ করে নিই।
তেল দিলে খুব মজা পায়,
হ্যাঁ
তেল দিলে লাগে না।
পুরো গায়ে ছেড়ে দেয়।
দেখো পেছনের বাটগুলো কিন্তু বেশ মোটা মোটা, তাই না? মা কোন বাটগুলো মোটা বলো? এই যে এই যে এই বাটগুলো দেখেছো?
পিছনে। হ্যাঁ,
তো চলো এবার <laughs> দোয়া যাক। একদম নড়াচড়া করবি না,
আজ ঘা দেওয়ার মানুষ নেই শ্যামু, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
লক্ষ্মী গরু। বেশি আবার প্রশংসা করলে তখন নাচানাচি করবে, কিছু বলার দরকার নেই। আজকে দেখাবো যে পেছনের দুধের কত, পেছনের বাটের কতটা দুধ হয়েছে শুধু। দেখো।
গতি কমে যাচ্ছে কেন দুধের?
হ্যাঁ
দুধের ফোর্স কমে যাচ্ছে।
নেই তো দুধ, কোথায় আর দুধ ওর? আজকে এই ঘাস খেয়েছে, একটু দেখা যাক কি হয় কালকে।
কালকে হয়তো হতে পারে।
কালকে তো কিছুই খাইনি তাই না, খড়ই খেয়েছিল।
হ্যাঁ, হাতে টাচ ধরে যাচ্ছে না, ওরকম হয় মাঝে মাঝে।
হ্যাঁ এই শীতের সময় একটু বেশি হয়, শীতটা পড়েছে না। আজকে এখানে দুধ দিতে বেশ ভালো লাগছে।
রোদ, ওই জন্য বললাম এখানে তো
একটু নিয়ে এসো। এ হচ্ছে আজকের পেছনের বাটের দুধ।
একটা মাঠে ওই তো হয়েছে, তো হয়ে যেত।
হ্যাঁ এ হচ্ছে শুধু পেছনের বাট থেকে টেনেছি, এটা হচ্ছে দুধ। সামনের বাট এখনো হাত দিইনি, মোটা মোটা এই সামনের বাট শ্যামলীর। তো চলো এবার সামনের বাটে হাত দিচ্ছি। সামনের বাটের কতটা হলো দেখানো যাবে না, আর সামনের বাটে একদমই দুধ নেই, আরও মোটা মোটা হয়ে যায় যখন দুধ থাকে। এই এটাতে তো নেই একদমই, দেখো কি কতটা করে পড়ছে।
হুম,
একটা বাটেরই শুধু শব্দ হচ্ছে জোরে জোরে, আর একটা বাটে দুধই নেই। কিন্তু আজকে আমার শ্যামলী চুপ করে দাঁড়িয়ে আছে, এটাই অনেক। যাই হোক ভালো। আর লেজ দিয়ে মাছের,
লক্ষ্মী, ওই কদিন বাঁট কেটে গেছিল বলে ওইরকম লাফালাফি করছিল জানো,
হ্যাঁ মনে হয় ওদেরও তো লাগে তাই না?
লাগে না, ওই বড় হয়ে গেছে তো বাচ্চা, দাঁতে কেটে যায়।
হুম। আর এইভাবে যে বাঁট টানছি ওদের কি লাগে না? ওদের তাও লাগে।
এ মা, হনুমান কখন উঠে গেছে?
অনেকক্ষণ তুমি দেখোনি তো।
হ্যাঁ, তাহলে তুমি ঘুমাওনি?
কি ভালো লাগে না? হ্যাঁ
তুমি ঘুমাওনি বাবা?
গা গলাচ্ছে।
কই দেখি চোখটা দেখি, চোখটা দেখি।
ও ঘুমানোর ভান
ঘুমের কোনো ভাব নেই, ঘুমিয়েছো তুমি? এইবার শাবলটা পায়ে পড়বে, শাবলটা পায়ে পড়বে, অত কাজ করে না, থাক, হাত দিও না, হাত দিও না, থাক থাক, চলে এসো, উনুন ভেঙে যাবে বাবা। হ্যাঁ
ও কিন্তু ঘুমোয়নি জানো।
না,
এই আমার ক্লিপের সঙ্গে ওর লেজ আটকে গেছে। কি এ শ্রেয়ান, শ্রেয়ান জ্যাক মনে হয় পটি করবে, পটি করে নিয়ে এসো তো বাবু।
এক্ষুনি এখানে আসবে, লাফালাফি করবে গো।
এখানে আনবে না একদম, ঠিক আছে?
এখন না, একটু পরে, 5 মিনিট পরে বাবা। ওই দিক দিয়ে নিয়ে যাবে, ওই রাস্তা দিয়ে নিয়ে সেই জমিতে যাবে। হ্যাঁ যাও।
ইস, লেজটা দিয়ে আজকে কি করছে, দুধে ফেলছে, আমার ক্লিপের সঙ্গে আটকাচ্ছে। আজকে দুধ নেই কিন্তু দুধের গেজা বেশি, বালতি দুধের গেজা শুধু।
কই সেই তো
শ্যামলীর আজকে দুধের গেজা বেশি। কি বাবা, এই কতটুকু দুধ হয়েছে। ভালো হয়ে দাঁড়িয়েছিল কিন্তু আজকে দুধ দিল না বেশি। ইস, এবারটা ভাল লাগে, বেশ নরম নরম তো,
তুলতুলে।
কিন্তু দুধ নেই। তো চলো এবার শ্যামলীকে মা ছেড়ে দাও, লক্ষ্মীকে, সরি শ্যামলীকে, সেটা এখানে রাখো। তো কতগুলো ঘুঁটে সব রোদে দিয়েছি, আর ছেলেরা সব ছড়িয়েছে। লক্ষ্মী সোনা ঘাস খাচ্ছে, তা এখন লক্ষ্মীকে ওপড়ানো হবে। চলে আয় চলে আয়। উফ, জিভ বের করে আসছে কিন্তু আটকে গেছে, মা তুলে ফেলেছে। চলে আয় চলে আয়, আয় লক্ষ্মী আয় লক্ষ্মী আয় লক্ষ্মী আয় লক্ষ্মী, চলে আয়, ছুটে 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 আয় ছুটে ছুটে আয়। দেখো কানগুলো ওর আগে ছুটবে, যখন ও ছুটে যায় কি ভালো লাগে দেখতে। মা একটু তুমি দুধটা পিয়ে দাও।
শ্যামলীর গায়ে কত মাছি, তো মাছি বসে বিরক্ত তো হবেই। শ্যামলী, শ্যামলী, তুই কিন্তু আজকে একদম লক্ষ্মী সোনার মতো দাঁড়িয়ে আছিস, কিন্তু তোর বাটে আজকে দুধ নেই, জানিস তো মা। এই বাবা কত মাছি, ইস।
আবার টয়লেট
কিন্তু আজকে কি ব্যাপার হলো মা, লক্ষ্মী টয়লেট করে না, ও হচ্ছে টয়লেট চেটে দেয় না, কি ব্যাপার?
কি?
ও তো টয়লেট চেটে দেয়। ওই
চলো আর খাবো না।
শ্যামলী, কি কিছু বলতে চাস তুই? কি বলতে চাস বল? হয়ে গেছে মা? তো হয়ে গেছে শ্যামলীর পিয়ানো, দেখো পুরো গেজা ভর্তি ওর মুখে। আর এই হচ্ছে আমাদের শ্যামলী রানীর বাট, কিন্তু বাটে কিছুই নেই, শুধু বাট ঝুলছে। বাটে শুধু বাট ঝুলছে আর মাছি আসছে, বাটেও মাছি। আর আজকে দেখো আম গাছের নিচে দুধ দুইতে বসেছি। কি রে বাবা, বাট টেনে মজা পাচ্ছি না আমি, বাটে দুধ নেই, কিচ্ছু নেই। উফ, কিচ্ছু নেই, পুরো ঝুলে গেছে। আজকে যদি অনেক দুধ হতো তাহলে খুব মজা পেতাম, কিন্তু দুধটা বেশি হলো না আজকে। তো যা হয়েছে এটাই অনেক, তাই না?
আম গাছের নিচে দুধ দুইলাম। তো চলো তোমাদের কাছে দুধটা দেখিয়ে দিই। এই হচ্ছে আজকে দুধ। আজকে হয়তো ওই কিলোখানেক হবে, তাই না? হয়ে যাবে?
এক কেজির একটু বেশি হবে।
হ্যাঁ, মানে বেশি না, ওই কিলোখানেকই হবে। তো যাই হোক, এই ছিল আজকের দুধ। শ্যামলী কিন্তু শ্যামলী আজকে একদমই নড়াচড়া করেনি। এটা মানে আজকে ওর কাছে এটা ভালো মানে ইয়ে হলো আর কি। যাই হোক, তো ভালো লাগলো। শ্যামলী আজকে খুব শান্তভাবে দুধ দুইতে দিল, নাহলে এখন অনেক বদমাইশি করে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তো শেয়ার আর লাইক কমেন্ট তো আছেই। তো চলো, টাটা।